Guys আজকে আমরা অন্য টাইপের চ্যালেঞ্জ করব। আজকে আমাদের শুধুমাত্র ইভো গান, যেগুলো ইভো গান আছে, তো আমাদের কাছে বেশি ইভো গান নাই, খুব হলে চার পাঁচটা আছে। তো এইগুলো দিয়ে আজকের গেম প্লে তোমরা দেখতে যাচ্ছ। আসসালামু আলাইকুম guys, it's me Ahad and welcome to my channel. Video title and thumbnail দেখে তো অলরেডি বুঝে গিয়েছো আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইজ তোমরা তো ট্রেলারে দেখেই ফেলেছো আজকে আমাদের শুধুমাত্র ইভো গান দিয়ে খেলে ফেলার একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। আর শেষে গিয়ে এমন অবস্থায় মানে মারাটা খেলাম, মানে এইটা মানে তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আর আজকে শুধুমাত্র ইভো গান দিয়ে খেলে ফেলার একটা চ্যালেঞ্জ। তো চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি, আর ভিডিওতে একটা লাইক দিয়ে বসে পড়ো তোমরা। র্যাঙ্কের আরও একটা ম্যাচে নেমে যাচ্ছি আমরা অবজারভেটরিতে। আর ডোনে দেখতে পাচ্ছ গাইজ কতগুলো এনিমি নামছে আমাদের সাথে। তো এখানে এম টেন ফোরটিনটা নিয়ে নিব। আর আজকে আমাদের যতগুলো ইভো গান আছে তো সবগুলো দিয়ে আজকে মানে কিল করতে হবে। তো এইদিকে একটা এনিমি নামছিল, আর এখানে দাঁড়িয়ে আছে, তো তু মানে দেখে নিছে, এ ভাই মরো ভাই। এখানে এক্স এম এইটটা আছে, তো আমাদের নিয়ে নিতে হবে, এটাও ইভো গান। আর সামনে কিন্তু নেমেছিল অনেকগুলা, তো ফাই ও অলরেডি কিন্তু ফাইট শুরু করে দিয়েছে। এ দাঁড়াও রে চান্দু, আমাকে আসতে দাও আগে, দাঁড়াও ভাই, ওয়েট ওয়েট। এ ভাই একজন বেরিয়েছে, তো এইটাকে মারতে পারবো। ও ভাই কিল পেয়ে নিয়েছি। তো এইটা সামনে, ও ভাই দাঁড়াও আরেকটা আসছে। অ্যান্ড টুকি, ও ও মরো না কেন? এ ভাই নেট প্রবলেম দিচ্ছে ভাই আমার। আচ্ছা সমস্যা নাই, আমার নেট প্রবলেম দিচ্ছে, এর জন্য বিপদে পড়তে হবে আমাকে এই নেটের জন্যই। তো দেখা যাক আমরা কতটি কি করতে পারি। আর এখানে ও রে ভাই চারটা কিল হয়ে গিয়েছে ভাই সাব, চারটা কিল হয়ে গেছে অলরেডি। তো এইখানে চারটা কিল হয়ে গেছে। আর এখানে থ্যামসনটা নিয়ে নিলাম, কারণ এম টেন ফোরটিন দিয়ে মানে যতগুলো ইভোগান আছে ততগুলো দিয়ে আজকে ট্রাই করব। তো ওপরে কি কেউ আছে? এ চান্দু ওপরে কেউ আসেনি? এ ভাই মানে বলে দাও আমাকে। আচ্ছা এখানে কেউ নাই, অলরেডি সব ক্লিয়ার হয়ে গেছে। ওপর থেকে নামবা নাকি কেউ? আরে নামে না এখানে ভাই, একবার মরে যাবে আর একবার নামতে চায় না এখানে, মানে জানে যে আমি মেরে দেবো। তো সমস্যা নাই, এখানে দেখি কি আছে। আর ইভো গান আমাদের দরকার এখন। তো আমাদের এই এক্স এম এইটটা ফেলে দিতে হবে, কারণ আমরা এটা দিয়ে কিল করে ফেলেছি। আর এখন এনিমি দেখার পালা কোথায় আছে? এই এনিমিটা আমাকে অনেক ডিস্টার্ব করতেছে, তো ওপরে দাঁড়াও, এটাকে যদি আমি ফাঁক পাই তাহলে ও চান্দু এইখানে দাঁড়াও, এন্ড আর একটু ভাই, ও রে হটে গেল। তো সমস্যা নাই, এটাকে মারতে পারলে কিন্তু ডিজে পার্টি হবে, কারণ সে আমাকে অনেক ডিস্টার্ব করেছে। মানে চান্দু ওপর থেকে যেইভাবে নির্যাতন করেছে এটা বলার বাইরে। তো দাঁড়াও, এইখানে আমাদেরকে একটা হিট লিস্ট কিনে নিতে হবে। তো এইখানে আমরা স্টোরে গিয়ে আমরা হিট লিস্ট নিব আগে, তারপরে আমাদের কি নিব, এখানে গ্লোয়াল নিয়ে নিই। আর চান্দু কিন্তু ওপরে আছে, মানে ওপর থেকে সে কিন্তু আমাকে অনেক মেরেছিল, আর তার প্রতিশোধটা কিন্তু এখন নিব। সে কি নামবে নাকি? আরে ভাই নেমে গেছে, দাঁড়াও, অ্যান্ড থ্যামসন দিয়ে মার খা। ও রে ভাই কেমন লাগে বলো? আমাকে মারবা ডিজে পার্টি ভাই, এই যে নাও, কেমন লাগে বলো? হ্যাঁ গাইজ, আমি যেটা হিট লিস্ট কিনেছিলাম, তো ওই হিট লিস্ট পাবলিকটা কিন্তু এইখানে মেরে দিয়েছে, দেখতে পাচ্ছ। ওরে গুলওয়াল পেতে মানে কি যে করেছে। এই যে দাঁড়াও, এ চান্দুটাই মনে হয় মেরেছে। এই যে প্যানে লাগছে কেন? এ রে ভাই, সবগুলি প্যানে লাগতেছে, দৌড়ো ভাই। মানে সে বুঝে নিয়েছে, গুলওয়াল পেতে দিয়েছে, সমস্যা নাই। তাকে একটা মানে টমেটো চালাতে হবে, তো আমার কাছে একটাই আছে, তো এইটা দিয়ে ড্যামেজ খাবা অ্যান্ড কুক করে চালিয়ে দেবো। ড্যামেজ খাও, আরে ড্যামেজ খাইছে। ও ভাই, মানে আমার নেট প্রবলেমের জন্য পরে দেখালো, তো সমস্যা না। আমাদের আমাদের তিন লেভেলের এ ভাই গ্লুয়াল পাততে পারতে কেমন করতেছে। তো আমাদের তিন লেভেলের এমপি ফাইভ আছে, তো তার গ্লুয়াল ফাটিয়ে মারবো রে। দাঁড়াও চান্দু, কি রে ভাই, আমার নেট প্রবলেমের জন্য মানে কেমন বিপদে পড়তে হচ্ছে গাইজ দেখো। তো এই দিক দিয়ে আরে সমস্যা নাই, মানে এই দিক দিয়ে আসবা অ্যান্ড এই দিক দিয়ে দেখবা অ্যান্ড বুম, কেমন লাগে? হ্যাঁ ভাই, <coughs> মানে আমাদেরকে আমাদের কিন্তু হিটলিস্ট পাবলিকে কিন্তু সেই মেরেছিল, তো আমি তার প্রতিশোধ নিয়ে নিলাম। আর আমাদের কিন্তু জোন ছেড়ে দিয়েছে, তো সমস্যা নাই, এখানে হালকা পাতলা লুট করে গিয়ে আমরা জোনের ভিতরে চলে যাব। আর কিল মোটামুটি ভালোই হয়েছে গাইজ, আমাদের ছয়টা কিন্তু কিল হয়ে গিয়েছে। <laughs> মানে আমাদের কিন্তু একে আর এখন ইউ মানে কি একে আর এমপি ফাইভ দুইটা চালাচ্ছি, মানে ইভো, তো এই দুইটা দিয়েই খেলবো গাইজ, আর চেঞ্জ করবো না, কারণ এখন আর চেঞ্জ করার সময় নাই। যদি সামনে পাই তাহলে এ এন নাইনটি ফোর গানটা নিয়ে নিতে হবে, তাহলে হয়ে যাবে। তো গাড়িতে চলে যাব এখন। আর আমাদের রঙ্গিলা গাড়ি, না রঙ্গিলা রঙ্গিলা না গাইজ, এটা এটা আমাদের কিন্তু ফেভারিট গাড়ি। এ ভাই পিছনে কিন্তু একটা এনিমি চান্দু, এ এ গাড়ি ফুটাচ্ছ কেন? এ ওয়েট ভাই, আমাকে যেতে দাও। মানে জোন কিন্তু ছোট হয়ে গেছে, এখন কিন্তু জোনে কিন্তু ভালোই হেল কাটবে, তো সমস্যা নাই। ওই চান্দু কিন্তু পিছনে পড়ে গিয়েছে, এখন দেখার পালা এনিমি। আমাদের প্রাইভেট কার নিয়ে তখন থেকে ঘুরতেছে, কিন্তু এনিমির দেখা মিলছে না। তো সামনে কিন্তু একটা গ্লুয়াল পাতা আছে, তো দেখি গাইজ এখানে কেউ আছে নাকি। আর কেউ নাই, মানে ফাইট নিয়েছিল কিন্তু এখন দেখতে পাচ্ছি না কেউ নাই। তো এনিমি দেখতে পাচ্ছি না তখন থেকে। এ ভাই এখানে কিন্তু একটা এনিমি, দাঁড়াও দেখেছি। আরে এইটা, এ রে ভাই দুইজন কিন্তু এক জায়গায়। এ এ কাকে মারতেছো তোমরা? মারামারি করো। আরে ভাই দুইজন আমাকে মারতেছে, ওয়েট ভাই দুইজন আমাকে মারতেছে। এ চান্দু তুমি তো ড্যামেজ খেয়ে আসো না, তুমি তো ড্যামেজ খেয়ে আসো, মরো রে ভাই, মরে গিয়েছে একটা। আরেকটা কিন্তু ভিতরে আছে, দাঁড়াও এটা এখানে আমি মেডিকেট করে নিই, সুপার মেডিকেটটা করে নিই গাইজ। আর সে কিন্তু এখন গ্লুয়াল ফাটাচ্ছে, অ্যান্ড কই এই যে গ্লুয়াল ফাটাচ্ছে সে কিন্তু এখন, দাঁড়াও সে কিন্তু এই দিক দিয়ে বের হবে আর কিন্তু খেয়ে যাবে একটা টুকি। তো এই দিক দিয়ে, আরে তুমি কে? এ চান্দু, ও ভাই হেড ভাই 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 কি মার দিলাম রে ভাই। এ চান্দু তুমি কই যাচ্ছ ভাই? এইটাকে কিন্তু আমি দেখিনি, জাস্ট আমি খালি মানে তার মাথার উপরে ধরে রেখেছি, মানে সে মরে গিয়েছে, সে ভাবতেও পারেনি যে এইভাবে মারাটা খাবে, সমস্যা নাই। তো আর এদিকে একজন, তো দাঁড়াও এখানে কিন্তু অনেকগুলো গ্লুয়াল আছে, তো এখানে গ্লুয়াল, ও রে ভাই সে কত গ্লুয়াল নিয়েছিল।
আচ্ছা গ্লোয়ালগুলো নিয়ে নিই আমি, দাঁড়াও এইখানে। আর সে কি বের হবে? এ বের হয়ে গেছে। এ এমপি ফোর ভাই লাগে না এমপি ফাইভ দিয়ে। এমপি ফাইভ কিন্তু তিন লেভেল করা আছে আমাদের, তো দেখা যাক আমরা পারি কিনা মারতে তাকে। আর এ পিছনে কিন্তু, আরে ভাই গ্রেনেড চালাচ্ছ কেন? দৌড় ভাই, এ এ ড্যামেজ ড্যামেজ খাইলাম কোন দিক দিয়ে গাইজ? দৌড় ভাই, এখানে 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 থাকা যাবে না। এ ভাই নেটের প্রবলেম দিচ্ছে কেন? নেটের প্রবলেম তখন থেকে দিচ্ছে। ড্যামেজ খেয়েছে সাত। কিরে ভাই ভাঙে নাই কেন? এ গ্লোয়াল ভাই, গ্লোয়াল পরে না রে, দৌড় ভাই, এ গ্লোয়াল পর। কি রে ভাই নেট মানে এত স্লো ভাই, বেটি মারো মারো মারো, দৌড় ভাই, ব্যাক নাও তাড়াতাড়ি। কি এদের খেলা দেখবো, নিজে মারাটা খাই এলাম। গাইজ নেটের জন্য এরকম অবস্থা, তো সমস্যা নাই। আমাদের কয়টা কিলো হয়েছে? ও আটটা কিলো হয়ে গিয়েছিল। ইভো গানের চ্যালেঞ্জ করতে গিয়ে দেখতে তো পাইলা কীরকম অবস্থা হয়েছিল, কিন্তু আমাদের একটা গান মনে হয় ইভো গান চালাতে পারি নাই, তো সমস্যা নাই, ওই গানটা আমরা আলাদাভাবে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর কি টাইপের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও তো এইটাও কমেন্টে বলে দিবা, তাহলে আমি ওই টাইপের চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। Tata, bye bye.